আজ আমি আপনাদেরকে একটি ম্যাজিক শেখাবো। এর আগে আমি এই ধরনের ম্যাজিক কোনো ভিডিওতে বলিনি বা শেখাইনি। আজকের যে ম্যাজিক, সেই ম্যাজিকটা হলো ইচ্ছা পূরণের ম্যাজিক। আপনাদের মনে অনেক কিছু ইচ্ছা হতে পারে। ধরুন এরকম কোনো ইচ্ছা হয়েছে, একটা খুব সুন্দর বাড়ি, সাজানো গোছানো বাড়ি আপনি দেখেছেন, কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে হোক, যেখানে গিয়ে হোক, আপনার মনের মধ্যে ইচ্ছা জেগেছে যে আমার যদি এরকম একটা বাড়ি হতো। বা আপনি একটা খুব সুন্দর গাড়ি দেখেছেন, আপনার মনের মধ্যে ইচ্ছা হয়েছে এই ধরনের গাড়ি যদি একটা আমি চড়তে পারতাম। এরকম যে কোনো ইচ্ছা, বা কোনো একটা মহিলার সাথে বা পুরুষের সাথে আপনার প্রেম ছিল, যেখান থেকে আপনার ইচ্ছা হয়েছে এই মুহূর্তে প্রেমটার বিরতি হয়েছে, অর্থাৎ কেটে গেছে, আমার ইচ্ছা আমি ওই মহিলাকে স্ত্রী রূপে পেতে চাই বা ওই পুরুষকেই আমি স্বামী রূপে পেতে চাই, এটাও একটা ইচ্ছা। এই ধরনের যে কোনো ইচ্ছাই হোক না কেন, বা আপনার মনের মধ্যে ইচ্ছা হয়েছে যে আমার ব্যবসাটা যেভাবে চলছে সেখান থেকে যেন কয়েক গুণ বেড়ে গিয়ে এই ব্যবসা থেকে আমি প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারি, এই মুহূর্তে আমি 10 লাখ টাকার মালিক, আমি যেন 1 কোটি টাকার মালিক হতে পারি, এইরকম যে কোনো ইচ্ছাই হোক না কেন, মনের মধ্যে যে ইচ্ছাটা আপনার আছে নতুন করে চাপিয়ে দেবেন না। মনের মধ্যে যে ইচ্ছার উদয় হয়েছে সেই ইচ্ছা পূরণ করার জন্য আজকে ম্যাজিক শেখাবো আপনাদেরকে, এবং আমি নিশ্চিত এই ইচ্ছা আপনাদের পূরণ হবেই এই ম্যাজিকের মাধ্যম দিয়ে। এই ম্যাজিক বা এই ক্রিয়া, আমি এটাকে ক্রিয়াই বলবো, এই ক্রিয়া আপনাদেরকে মাত্র 8টা দিন করতে হবে। 8টা দিন এই ক্রিয়া করলে আপনারা সত্যিই ম্যাজিক অনুভব করবেন এবং আপনার নিজের মধ্যেই একটা কনফিডেন্স বিল্ড আপ হবে যে হ্যাঁ, আমি পেরেছি, আমি ম্যাজিক শিখেছি এবং সেই ম্যাজিক দেখাতে পেরেছি। আপনার ইচ্ছার যে জিনিসটি, চাহিদার যে জিনিসটি, সেটি আপনার কাছে আসতে বাধ্য। কিভাবে? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সাধারণত 4 নম্বর ঘরটি হলো ইচ্ছা পূরণের ঘর। আমরা অ্যাস্ট্রোলজাররা এই 4 নম্বর ঘরকে বিচার বিশ্লেষণ করে তার গ্রহের পজিশন দেখে, অবস্থান দেখে আমরা বলতে পারি যে আপনার যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হবে কিনা। কিন্তু আজকের যে ম্যাজিকটি বলবো বা ক্রিয়াটি বলবো, এটা সেই ঘরে সবল গ্রহ বা দুর্বল গ্রহ যেই বসে থাকুক না কেন, সেখানে কোনো বাধা হয়ে দাঁড়াবে না। আপনি এই ক্রিয়ার মাধ্যম দিয়ে আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। আমি এক কথায় বলবো, আজকের এই ক্রিয়া বা টোটকাটি হলো অব্যর্থ, অদ্ভুত এবং ম্যাজিক্যাল। তো আসুন ভালো করে জেনে নিন আজকের ক্রিয়া বা ম্যাজিক সম্বন্ধে। তো তার আগে আপনাদের কাছে ওই একই অনুরোধ, যারা প্রথম ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা দীর্ঘদিন ধরে দেখে আসছেন বা নতুনও দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আপনারা যত লাইক ও শেয়ার করে বেশি মানুষের কাছে পৌঁছে দেবেন, তত আমি ভিডিও বানাতে, নতুন ভিডিও আপনাদের সামনে আনতে উৎসাহিত হব, অনুপ্রাণিত হব। তো এইটুকু সাহায্য আপনাদের কাছ থেকে আমি চাইছি, দয়া করে এইটুকু সহযোগিতা আমাকে করবেন, এটা আমি নিশ্চিত। তো আসুন ম্যাজিকটি শিখে নিন, ক্রিয়াটি শিখে নিন, যার দ্বারা আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। প্রথমত আপনারা জেনে রাখবেন, যে কোনো ক্রিয়া করতে গেলে তিনটি জিনিস সাধারণত লাগে। একটি হলো দ্রব্য, একটি হলো ঔষধি এবং একটি রত্ন। তো আজকে দ্রব্য বা ঔষধি স্বরূপ আপনাকে নিতে হবে একটি পরিষ্কার নিখুঁত তেজপাতা। এই তেজপাতার উপরে আপনাকে কমলা বা অরেঞ্জ কালারের রং দিয়ে, সেটা স্কেচ পেন হতে পারে, যে কোনো পেন হতে পারে, সেই কালি দিয়ে আপনাকে লিখতে হবে তিনটে ম্যাজিক্যাল নাম্বার। যে তিনটি নাম্বার হলো ইংরাজিতে 8, 8, 8 এবং 8। এই তেজপাতার উপর তিনটি ইংরাজিতে 8 লিখুন। এবার এই তেজপাতার উপরে 4টি ছোট এলাচ, 4টি লবঙ্গ এবং একটি কর্পূরকে কোনো একটি মধুর মধ্যে, মধুর পাত্রের মধ্যে ডুবিয়ে সেই মধু মিশ্রিত কর্পূরটি আপনাকে ওই তেজপাতার উপরে রাখতে হবে। এবারে এই তেজপাতার উপরে সমস্ত দ্রব্য বা ঔষধি আপনি রেখেছেন, এই সমস্ত জিনিসটাকে একটা সাদা কাগজের মধ্যে রেখে সেটাকে মুড়ে আপনি বাড়ির কোনো প্রান্তে বা কোনো স্থানে অথবা বাইরে কোনো জায়গায় গিয়ে সেটাকে জ্বালিয়ে দিন বা পুড়িয়ে দিন। যদি আপনি বাড়িতে এটা জ্বালান বা পোড়ান, সেক্ষেত্রে যে ছাইটা জমবে সেই ছাইটা আপনাকে বাথরুমে যেখানে ড্রেন আছে সেখানে ফেলে দিয়ে জল দিয়ে ওয়াশ করে দিন আপনি। আর যদি বাইরে আপনি এই ক্রিয়াটি করেন, সেক্ষেত্রে যেখানে করেছেন সেখানেই পড়ে থাকবে। এবারে এই ক্রিয়া করতে করতে কিন্তু আপনাকে আপনার মনের যে ইচ্ছা যেটা উদয় হয়েছে, আমি বাইরের থেকে বা অন্য কেউ বাইরের থেকে চাপিয়ে দিল একটা ইচ্ছা, সেই ইচ্ছাটি কিন্তু বলবেন না। আপনার মনের মধ্যে থেকে যে দীর্ঘদিনের ইচ্ছা, সেই ইচ্ছাটি আপনি জানান এবং সেই ইচ্ছা পূরণের জন্য আবেদন করুন, কামনা করুন, আপনার ইচ্ছা পূরণ হবে। এবং এই ক্রিয়াটি যখন করবেন তখন মাথায় রাখবেন, এটা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, এরও একটা মুহূর্ত বা ক্ষণ আছে। এই ক্রিয়াটি যখন শুরু করবেন, এটা পরপর আপনাকে 8 দিন করতে হবে। এবার এই ক্রিয়াটি করার সঠিক ক্ষণ বা মুহূর্তটা জেনে নিন। এই ক্রিয়াটি যখন করবেন তখন অবশ্যই সময় হতে হবে 12টা 12 অথবা 1টা 11 অথবা 2টো 22 অথবা 3টে 33 অথবা 4টে 44 অথবা 5টা 55। সেটা দুপুরেও হতে পারে, সেটা রাত্রেও হতে পারে। টাইমটা ভালো করে নোট করে নেবেন, ভালো করে বুঝে নেবেন। এই টাইমেই কিন্তু আপনাকে ওই ক্রিয়াটি শুরু করতে হবে। এই হলো মূল ক্রিয়াটি। আমি দুটো জিনিসের প্রয়োগ বললাম, একটা হলো দ্রব্য, আরেকটি হলো ঔষধি। এর সাথে আরেকটি জিনিস আপনি যদি দেন তবে এটা কমপ্লিট হবে, অর্থাৎ এই ক্রিয়াটি কমপ্লিট হবে। আরেকটি জিনিস কি বাকি রইল আমাদের, সেটি হলো রত্ন। এক্ষেত্রে এই ক্রিয়াটি আপনি যখন করবেন তখন আপনাকে গলায় ধারণ করতে হবে সাদা সুতো দিয়ে একটি ভেলোসিটি ডায়মন্ড।
যে ডায়মন্ডটার নাম শুনে আপনারা আঁতকে উঠবেন না, এই ডায়মন্ডটা কিন্তু স্বল্প মূল্যেই পাওয়া যায় এবং এই ডায়মন্ডটার মূল্য মাত্র ৮,০০০ টাকা। এই ডায়মন্ডটা আপনাদের সংগ্রহ করতে হবে। আপনারা যেখান থেকে খুশি সংগ্রহ করতে পারেন। আমাদের এই তারাপীঠ সর্বমঙ্গলা আশ্রম থেকেও এটি সরবরাহ করা হয়ে থাকে। আপনারা অনলাইনে চাইলে পেমেন্ট করে এই জিনিসটিকে বাড়িতে বসে পেতে পারেন। তাহলে আপনাকে ঔষধি দ্রব্যের যেমন কাজ করতে হচ্ছে, সাথে সাথে কিন্তু পূর্ণাঙ্গ কর্মস্বরূপ, পূর্ণাঙ্গ ক্রিয়াস্বরূপ আপনাকে একটা রত্ন ধারণ করতে হচ্ছে। এই তিনটে যখন একসঙ্গে আপনি করবেন, তখন দেখবেন আপনার ইচ্ছা পূরণের জায়গা ৮ দিন পর থেকেই প্রশস্ত হয়ে গেছে এবং নিশ্চিত মায়ের কৃপায় আপনার ইচ্ছা পূরণ হবেই হবে। তাতে সে গাড়ি হোক, সে বাড়ি হোক, তাতে সে আপনার প্রেমিকা বা প্রেমিক হোক, তাতে আপনার ব্যবসা হোক, যে কোনো ইচ্ছা যেটা আপনার মনের মধ্যে উদয় হয়েছে বা সুপ্ত অবস্থায় বসে আছে, আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করেও পারছেন না, সেই ইচ্ছা আপনার পূরণ হবেই, হবেই, হবেই। আপনারা অবিলম্বে এই ক্রিয়াটা শুরু করার ব্যবস্থা করুন এবং এই ক্রিয়াটা করে আপনারা সত্যি ম্যাজিক্যাল ফিলিংস অনুভব করবেন। নিজেরাই ভাববেন যে আজকে কত বড় ম্যাজিশিয়ান আমরা হয়ে গেছি, একটা ক্রিয়ার মাধ্যম দিয়ে আমাদের ইচ্ছা পূরণ সম্ভব হয়েছে। তো মায়ের কৃপায় আশা করি আপনারা এই ক্রিয়াটি করবেন এবং অবশ্যই সফল হবেন। এই ক্রিয়া দ্বারা আপনার ইচ্ছা পূরণ ঘটবেই। এইটুকু মায়ের কাছেও আমি কামনা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।